তারেক রহমান সে নিশ্চয়তা প্রদান করবে। তারেক রহমান বলেছে, আগামী দিনে আমরা যদি জনগণের ভোটে বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আনতে পারি, তাহলে সকল ধর্ম বর্ণের মানুষ আমরা নিরাপদে থাকবো, সেই নিশ্চয়তা দেবে বিএনপি সরকার। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের মানুষ, মুসলিম সহ আমরা সবাই বাংলাদেশি, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়। ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সকল ধর্মের মানুষ তার ধর্মীয় কাজ নিরাপত্তার সাথে যেন পালন করতে পারে, সে নিশ্চয়তা দেবে বিএনপি সরকার। জনাব তারেক রহমান বলেছে, আমরা নীতির কেন্দ্রবিন্দু করব নারীদেরকে, নারী ক্ষমতায়নের মাধ্যমে। তিনি শুধু বলে কিন্তু ক্ষান্ত থাকেন নাই, তিনি প্রমাণ করেছেন তার বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে। আমি আমার মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু শোনেন মনোযোগ দিয়ে। আমি নিপুণ রায় চৌধুরী, হয়তো কিছু কিছু মানুষের কাছে তুচ্ছ তাচ্ছিল্য হতেও পারি, কিন্তু দলের সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমান অনুধাবন করেছেন আমার ঢাকা জেলা বিএনপি পরিচালনার জন্য একজন দক্ষ সাংগঠনিক ব্যক্তি দরকার। সেখানে ব্যক্তি হিসেবে নিপুণ রায় চৌধুরীকে নির্বাচন করেছে, নারী হিসেবে নয় কিংবা হিন্দু সম্প্রদায়ের কোটা ভিত্তিক হিসেবে নয়, সাংগঠনিক দক্ষতা এবং সাহসিকতা, দেশপ্রেম এবং জাতীয়তাবাদের আদর্শকে ধারণ করেছি বলে তিনি আমাকে ওই জায়গায় দায়িত্ব দিয়েছেন। অর্থাৎ আমি আপনাদের কেন এই উদাহরণটা দিলাম, আমাদের হিন্দু সম্প্রদায়ের মা বোন কিংবা ভাইরা ভাবতে পারেন, আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে আমরা নিজেদেরকে যারা সংখ্যালঘু ভাবি তারা কি নিরাপদে থাকবো কিনা। আগামী দিন বিএনপি ক্ষমতায় আসলে সকল সম্প্রদায়ের মানুষের নিরাপত্তা নিশ্চিত হবে, এটা একটা তার উদাহরণ। অর্থাৎ নারীর ক্ষমতায়ন এবং সংখ্যালঘু বলে কোনো কথা নাই, আমরা সবাই বাংলাদেশি। তারেক রহমান কিন্তু তার সাংগঠনিক প্রক্রিয়ার মধ্যে আমাদের মতো নিপুণ রায়কে যুক্ত করে কিন্তু তিনি সেটা প্রমাণ করেছেন। অর্থাৎ কথা মালার রাজনীতি নয়, এখন রাজনীতি হচ্ছে বাস্তবায়নের রাজনীতি। সংগ্রামী মা ও বোনেরা, আমার সকল ভাইয়েরা, আমরা এই তেঘুরিয়া ইউনিয়নে যে কয়টি স্কুল আছে প্রত্যেকটি স্কুলকে আমরা এইভাবে করে গড়ে তুলব, ওইখানে ক্রীড়া যেন একটি প্রাতিষ্ঠানিক রূপ দেয় খেলাধুলা মাদক নির্মূল করার ক্ষেত্রে। প্রত্যেকটি স্কুলে বাধ্যতামূলক ক্রীড়া প্রতিযোগিতা কিংবা ক্রীড়ার ব্যবস্থা আমরা তৈরি করব। আমরা বাচ্চাদেরকে এই ক্রীড়াটাকে কারিগরি শিক্ষার ভিত্তিতে আমরা নিয়ে আসব। সংগ্রামী ভাইয়েরা, কৃষক শ্রমিক জনতা, এই তেঘুরিয়াবাসীর অনেকে আমাদের কৃষক শ্রমিক জনতা ভাইয়েরা আছে। আপনাদের জন্য জনাব তারেক রহমান কি ভেবেছে আপনারা জানেন? জনাব তারেক রহমান আপনাদের প্রত্যেকে কৃষি নির্বাহ করার জন্য একটা করে ফার্মার্স কার্ড আপনাদেরকে প্রদান করবে। ওই ফার্মার্স কার্ড যখন আপনি স্ক্র্যাচ করবেন, তখন আপনি কোন কোন কতটুক কাটা, কতটুক বিঘা জমির উপর আপনি চাষ করছেন, আপনার ওই চাষ এক ফসলা জমিকে কিভাবে দু ফসলা, কিভাবে তিন ফসলা করা যায়, কিভাবে আপনাকে অর্থনৈতিকভাবে স্বয়ং সম্পূর্ণ করা যায়, সেভাবে আমরা উদ্যোগ গ্রহণ করব। এই তেঘুরিয়া ইউনিয়ন থেকেই আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব। আমার সংগ্রামী ভাইরা, আপনারা যারা পড়ালেখা করেও চাকরি পাচ্ছেন না, তারেক রহমান আপনাদের জন্য ব্যবসায়িক প্রশিক্ষণের মাধ্যমে উদ্যোক্তা হিসেবে আপনাদেরকে তৈরি করবে। শুধু পুরুষ ভাইদের না, সাথে আমার নারী জনপদ, নারী নেতৃত্ব যারা আছে, নারী সমাজের আপনারা যারা আছেন, আপনাদেরকেও তারেক রহমান বলেছেন, অঙ্গীকার করেছেন, এসএমই ঋণ এবং ব্যবসায়িক প্রশিক্ষণের মাধ্যমে আপনাদেরকে এমন ভাবে তৈরি করা হবে, আর্থিক সহায়তা করবে যাতে আপনারা এক একজন উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে পারেন। আপনি যখন একটা কারখানা তৈরি করবেন, আপনি যখন উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, আপনার ওই কর্মসংস্থান আরো 10 জনের কর্মসংস্থান সুযোগ সৃষ্টি হবে ভাইরা। অর্থাৎ সমাজ এবং গ্রামকে আমার নীতির কেন্দ্রবিন্দু এবং কর্মসংস্থানের কেন্দ্রবিন্দু হিসেবে আমরা গড়ে তুলব। এই তেঘুরিয়া ইউনিয়নের বাসী সাধারণ জনগণ আপনাকে অর্থ উপার্জন করতে যেন ঢাকায় যাওয়া না লাগে, তার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমাদের তেঘুরিয়াবাসীদের উন্নয়ন প্রকল্পে আমরা আমাদের কেন্দ্রবিন্দুতে রাখবো। আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় তার নির্বাচন ইশতেহারে আরো অনেক কিছু ভেবে রেখেছেন, তিনি ধাপে ধাপে সবগুলো বলবেন। কিন্তু আমাদের তো স্বপ্ন দেখাতে হবে, আমাদের তো কথা বলতে হবে, আমাদেরকে চাইতে হবে কিভাবে কিভাবে আমার উন্নয়ন করা সম্ভব।
স্বাস্থ্য একটা বিশাল সমস্যা এই বাংলাদেশের প্রেক্ষাপটে। স্বাস্থ্যকে নিশ্চিত করা এখন আমাদের নৈতিক দায়িত্ব হয়ে পড়েছে। কারণ আমি যদি শারীরিকভাবে সক্ষম না হই, আমার শারীরিক সক্ষমতা যদি সঠিক না থাকে, তাহলে কিন্তু আমরা ভালো কাজেও কিন্তু ভালো ভূমিকা পালন করতে পারবো না। বক্তব্য উনি পরে দেবেন, একটু পরে দেবে। সেই জায়গায় এই তেঘুরিয়া ইউনিয়নের প্রত্যেকটি নাগরিকের স্বাস্থ্য নিশ্চিতকরণের জন্য আমরা পাড়ায় পাড়ায় স্বাস্থ্য কমপ্লেক্স তৈরি করব। আমরা আমাদের মা বোনদের যারা বিভিন্ন জায়গায় আপনারা যান ট্রিটমেন্ট নিতে, আমরা এমন ভাবে প্রশিক্ষিত চিকিৎসক সেবা আমরা তৈরি করব যেন আপনার প্রাথমিক চিকিৎসা নিতে এই তেঘুরিয়ার বাইরে যেন আপনাকে যেতে না হয়। মানসম্মত চিকিৎসা ব্যবস্থা আমরা চালু করব। তার জন্য প্রয়োজনে আমাদের যদি সকল বেসরকারি প্রতিষ্ঠানগুলোর সাথে বসে, আরো কি কি ডাক্তারদের সাথে বসে, চিকিৎসকদের সাথে বসে কি কি ভাবে এই উন্নয়ন প্রকল্পগুলো গ্রাম পর্যায়ে ছড়িয়ে দেওয়া যায়, তার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমাদের সকলকে এই সব কিছু পূরণ করা সম্ভব যদি না আমরা ধানের শীষের বিজয় নিশ্চিত করতে পারি। আমার সংগ্রামী মা ও ভাইরা, 17 বছরের কথা বলবেন না প্লিজ। 17 বছর শোষণ নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন না? হয়েছেন কিনা বলেন, একটু কথা বলতে হবে। হয়েছেন? কারা নির্যাতন?